করেছেন, ভাগ পেয়েছেন, কিন্তু এই চব্বিশের গণ আন্দোলনের পরে এরপরেও আমাদের এই সার কারখানায় বৈষম্য হচ্ছে। কিছু স্বার্থবাদী তাদের বলয়কে সৃষ্টি করার জন্য বিগত কিছুদিন আগে সিবিআই ইলেকশন হওয়ার কথা ছিল, এখানে এই ডেভিল হান্টের নামে সিলেট তিন আসনে একটি আওয়ামী লীগের নেতাকেও নেতাকর্মীকে গ্রেফতার করা হয় নাই, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে আমার বিএনপি বিএনপি যারা করে এই সিবিআই শ্রমিক তাদেরকে আওয়ামী লীগ বানিয়ে তাদেরকে গ্রেফতার দেখিয়ে সিবিআই ইলেকশনটা বন্ধ করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা প্রকাশ করছি।
ফেঞ্চুগঞ্জ সার কারখানা ফেঞ্চুগঞ্জ তথা বৃহত্তর সিলেটের একটি ঐতিহ্য, একটি গর্বের ধন। কিছু স্বার্থান্বেষী মহলের কুচক্রীর কারণে আমাদের সার কারখানা বারবার বন্ধ হচ্ছে, লুণ্ঠন হচ্ছে। আমি আমার আব্দুল হায়াত খান জামালের প্রতি অনুরোধ করব, উনি একটা ভালো অবস্থানে আছেন, এই ব্যাপারে ওনার সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা সব সময় ওনার সাথে আছি। আর ফেঞ্চুগঞ্জ
দেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম। তার মানে এই নয় ওই ফ্যাসিস্টের দালাল যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় বসে আছে তারা অবাধে বিচরণ করবে, অবাধে তাদের যে ফ্যাসিবাদী যে কায়দা সেটি চালিয়ে যাবে। তার দৃষ্টান্ত প্রমাণ গত কিছুদিন আগে সিবিএ নির্বাচন স্থগিত করা। আমরা
সিলেটের রক্ত গর্ব সন্তান এম সাইফুর রহমান সাহেব, উনার অক্লান্ত পরিশ্রমের পরিপ্রেক্ষিতে আমরা এই সার কারখানা এই ওভারলিং এর সুযোগ পেয়েছিলাম এবং একটা নতুন সার কারখানা এইখানে স্থাপিত হবে বলে উনি আশাবাদ ব্যক্ত করেছিলেন। এবং পরের সপ্তাহে উনি আমাদের এই পাশে এই সার কারখানা, পুরাতন সার কারখানার পাশে একটা নেম প্লেট বসিয়েছিলেন। এই নেম প্লেটের নাম ছিল seed for Shahjalal fertiliser factory. এখানে অনেকেই হয়তো দেখেছেন। ওই এইটা পরবর্তীতে বিগত স্বৈরশাসকের আমলে এইটা এইখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা জিয়া পরিবার সবসময় এই শ্রমিকের শ্রমিকের সাথে শ্রমিকের স্বার্থের জন্য রাজনীতি করে গেছে, আমরা আগামীতে রাজনীতি করব। আমার বক্তব্যর সামনে একটা পোস্টার দেখতে পাচ্ছি যে মে দিবসের অঙ্গীকার, রুখতে হবে অবিচার। এই অবিচার ব্যভিচারের জন্য জুলাই আগস্টে এদেশের মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র অনেক রক্ত দিয়েছে। এই জুলাই আগস্টে এই এই বৈষম্যতা যেন বৈষম্যতা যাহাতে এই বাংলাদেশে আর কোনো অবস্থায় ফিরে না আসে, আমরা এদিকে খেয়াল রাখতে হবে।
ব্যক্তি স্বার্থ চরিত্র চরিতার্থ করার জন্য বিকিয়ে দিতে চেয়েছিল এবং তারা নিজের স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য একক প্রার্থী হিসেবে বিজয়ী করার জন্য আমাকে তেত্রিশ দিন কারা নির্যাতন করেছে, কারাবরণ করতে হয়েছে আমাকে। আমার বন্ধুবর আরিফ আমার সাথে তেত্রিশ দিন কারাবরণ করেছে। আমি আমার নেতৃবৃন্দের কাছে বলতে চাই, এই নব্য ফ্যাসিবাদদেরকে এখান থেকে বিতাড়িত করে আমাদের শ্রমিকদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, আমাদের নির্বাচনী অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
কোন দুর্বৃত্ত, কোন আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া কারো স্থান হবে না। আমরা যখন জেলে ছিলাম, আমরা যখন বন্দী ছিলাম, তখন কারা মাহমুদুস সামাদের বাড়ি ঘরে যেতেন, কারা হাবিবের বাড়ি ঘরে যেতেন, কাদের মামা কাদের মামা বাইক না মিলে সামান্য লাইব্রেরিয়ান থেকে আঙ্গুল ফুলে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এখন আবার একই সিন্ডিকেট এই সার কারখানাকে বন্ধ করার জন্য, এই সার কারখানাকে লুটে পুটে খাওয়ার জন্য, এই সার কারখানার সিবিএ নির্বাচন সুপরিকল্পিতভাবে বন্ধ করে সার কারখানার শ্রমিকদের অধিকার আদায়কে যারা বাধাগ্রস্ত করবেন তাদেরকে আমরা এবং বিএনপি ক্ষমা করবে না। খুব পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে, রাজনীতিতে, শ্রমিক রাজনীতিতে সকল জায়গায় নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে। সেই প্রতিযোগিতাকে আমরা সাধুবাদ জানাই। সেই প্রতিযোগিতা হতে হবে ক্রিয়েটিভ, সেই প্রতিযোগিতা হতে হবে মানুষের ভোটে নির্বাচিত হওয়া, সেই প্রতিযোগিতা হতে হবে শ্রমিকদের ভোটে নির্বাচিত হওয়া। আওয়ামী লীগের মতো রাতের ভোটে ভোট ডাকাতি করে ভোট কেন্দ্রে কুকুর বিড়াল দিয়ে যেমনি ভাবে আওয়ামী লীগ দেশটাকে শাসন করেছে, কেউ যদি মনে করেন যে ফেঞ্চুগঞ্জ সার কারখানা সিবিএ নির্বাচন বন্ধ করে দিয়ে সেই সিবিএ কে আওয়ামী স্টাইলে কুক্ষিগত করে আঠারো বছর যে মামাকে দিয়ে মাহমুদুস সামাদ এবং হাবিবের ক্যাশিয়ার হিসেবে ছিলেন, আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, এখনো সেই প্রক্রিয়া অব্যাহত রাখবেন, তাহলে বড় ভুল করবেন ভাইরা। খুব পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে, আমরা কারো পক্ষেও নাই, আমরা কারো বিপক্ষেও নাই। শ্রমিকরা নির্ধারণ করবে তাদের সভাপতি সাধারণ সম্পাদক কে হবে। শ্রমিকরা তাদের ভোট দিয়ে যাকে যোগ্য মনে করবে তাকে নির্বাচিত করবে। তারা সিবিআই বিএনপি সেটাই চায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটা চান, তারেক রহমান সেটা চান, আমরা সেটা চাই। শ্রমিকরা যদি মনে করে নাইমুল করিম খসরু উপযুক্ত, তাকে ভোট দেবে। শ্রমিকরা যদি মনে করে নাইমুল করিম খসরু উপযুক্ত নয়, অন্য একজন উপযুক্ত যোগ্য, তাকে ভোট দেবে। যে বিজয়ী হবে তাকে আমরা সাধুবাদ জানাবো। কিন্তু নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য আমার দলের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে শ্রমিকদেরকে আপনারা জেল খাটিয়েছেন। আমাদের যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, ফেঞ্চুগঞ্জের মানিকুলার নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে আপনারা তাদেরকে হয়রানি করেছেন। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। প্রতিযোগিতা করবে নির্বাচনের মধ্যে দিয়ে, কেন এই নোংরা কাজে যাবেন? কেন আপনার সহকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে কারাগারে নেবেন? কেন আমাদের দুর্দিনের দুঃসময়ে যে ছেলেগুলো আমাদের সাথে ছিল তারা কেন সেই মামলায় আসামি হলো? তার জবাব কিন্তু আপনাদেরকে আজ না হোক কাল, কাল না হোক পরশু অবশ্যই দিতে হবে এবং ফেঞ্চুগঞ্জের মানুষের কাছে তার জবাব দিয়ে আপনাদের করতে হবে হবে। আজকে।
কারখানায় সিবিএ নির্বাচন না হওয়ার কারণে এই কারখানার শ্রমিক কর্মচারীরা বিভিন্নভাবে ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত আছে। আমরা এই বৈঠকের মাধ্যমে, এই মিটিং এর মাধ্যমে আমার জেলা পর্যায়ের যে সম্মানিত বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমার উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে মাধ্যমে আমি সর্বোচ্চ পর্যায়ে দেশের পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে বলতে চাই, এই কারখানায় শ্রমিকের ন্যায়সঙ্গত অধিকার যতগুলো আছে, ন্যায়সঙ্গত পাওনা যেগুলো আছে, সিবিএ না থাকার কারণে আমরা বঞ্চিত। আপনারা ন্যায়সঙ্গত অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেগুলো আপনারা দেখবেন। দুঃখের সাথে।